আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি কিভাবে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে মাসে মাসে, তাও আবার 1000 সাবস্ক্রাইবে। কোনো ভিউ লাগবে না, কোনো ওয়াচ টাইম লাগবে না, শুধুমাত্র 1000 সাবস্ক্রাইবে তোমরা এই টেলিগ্রামের যে চ্যানেল আছে এই চ্যানেলটা ক্রিয়েট করে তোমরা কিন্তু মাসে মাসে ভালো পরিমাণে একটা অর্থ কিন্তু তোমরা উপার্জন করতে পারবে। তো এই চ্যানেলটা ক্রিয়েট এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল আমার, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে সুন্দর মতো একটা কমেন্ট করে যেও। তো গাইজ চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ তোমরা সরাসরি কিন্তু টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ এটা হলো এর লুক। তো আমি কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর তোমরা সরাসরি টেলিগ্রামে অ্যাপে কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করার পর তোমরা কর্নারে দেখতে পাচ্ছ যে একদম কর্নারে একটা পেন্সিলের আইকন রয়েছে, এতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে তিনটে অপশান দেখতে পারবে, তার মধ্যে রয়েছে নিউ গ্রুপ, নিউ কন্ট্যাক্ট আর হচ্ছে নিউ চ্যানেল। তো আমরা যে চ্যানেল ক্রিয়েট করব তার জন্য আমরা কিন্তু নিউ চ্যানেলে ক্লিক করব। এইবার আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি চ্যানেল নেম, এখানে ফটো দেওয়ার অপশান আর আছে ডিসক্রিপশন। তো প্রথম আমাদেরকে কী করতে হবে, চ্যানেলের একটা নাম দিতে হবে, ঠিক আছে? যেটা আপনি দিতে চান আর যেটা তোমরা দিতে চাও সেটা কিন্তু এখানে তোমরা চ্যানেল নামটা দিতে পারো। তো আমি এখানে কী দেবো, MD.00 Mursalin. তো আমি কিন্তু আমার চ্যানেল নামটা দিয়ে দিলাম। এবার চ্যানেল নামটা দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ডিসক্রিপশন নামে একটা কিন্তু রয়েছে। তো এখানে তোমরা কি করবে সেটা আমি একটুখানি বলছি। এইখানে আমি লিখব, আমি একটু মুখে বলছি, ঠিক আছে, বাংলা করে নিলাম। মাসে মাসে টেলিগ্রাম থেকে আয় করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো জাস্ট আমরা এখানে এতটুকু লিখে দেবো। তো গাইজ আমরা জাস্ট এখানে এতটুকু লিখে দেবো, ঠিক আছে। এবার দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে কর্নারে একটা টিক অপশান রয়েছে, তো আমরা এখানে টিক করে দেবো এটা। তো গাইজ এখন আমাদের সামনে চ্যানেল টেপ এর সঙ্গে আমাদের দুটো একটা অপশান দিয়ে দিয়েছে। প্রথম অপশান বলছে পাবলিক চ্যানেল, আর একটা হচ্ছে প্রাইভেট চ্যানেল। পাবলিক চ্যানেলটা কি? পাবলিক চ্যানেলটা হলো মনে করো এই চ্যানেলটা আমি সবার কাছে দেখাবো, ঠিক আছে, সবার কাছে দেখাবো, সবাই আমার চ্যানেলটা দেখবে, চ্যানেলের ভিডিওগুলো দেখবে এবং আমাকে সাবস্ক্রাইব করবে। ওই জন্য সেক্ষেত্রে আমরা কিন্তু পাবলিক চ্যানেল করব। আর একটা হচ্ছে প্রাইভেট চ্যানেল, সেটা হলো আমি যদি কারোর কাছে আমার লিঙ্কটা শেয়ার করি তবেই কিন্তু সে আমার সেই ভিডিওটা বা আমার পোস্টটা কিন্তু সে দেখতে পারবে। তো আমরা এখানে কিছুই করব না, যেহেতু আমরা এখানে টাকা ইনকাম করব, ওই জন্য কিন্তু আমরা এখানে পাবলিক চ্যানেলটা করে দেবো, ঠিক আছে, টিক করে দেবো। এই পাবলিক চ্যানেলটা ক্রিয়েট করার পর, টিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পাবলিক লিঙ্ক, তো এখানটা তোমাদের লিঙ্ক দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি মুরসালিন, মুরসালিন। তো মুরসালিন লেখার পর এখানে আমি লিখবো support box, SUPPORT support BOX box। তো আমরা এখানে লিঙ্ক দিলাম, এখানে দিলাম আমরা কিন্তু মুরসালিম সাপোর্ট বক্স, এই নামে কিন্তু একটা দিলাম। তো আমার যেহেতু এর আগে একটা চ্যানেল খোলা রয়েছে, ঠিক আছে, মুরসালিম সাপোর্ট বক্স নামে, ওই জন্য এখানে দেখো লেখা রয়েছে sorry this link is already taken, মানে এই যে লিঙ্কটা আমি দিয়েছি এর আগে কিন্তু আমি বসিয়েছি, এই জন্য কিন্তু এখানে মানে দিতে পারছে না। তো গাইস তোমরা এখানে নিজেদের এরকম একটা লিঙ্ক তোমরা কিন্তু এখানে তৈরি করে কিন্তু এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ টিক মার্ক নামে একটা অপশান, তো তোমরা এখানে সিম্পলি টিক করে দেবে, ঠিক আছে। তো আমি এখানে এম দিলাম, ঠিক আছে, ওখানে এক্স দিলে মানে অসুবিধা হচ্ছে, তো তোমরা ওখানে দিয়ে নেবে। তো এখানে তোমরা টিক করে দেবে। এবার কিন্তু গাইজ এই টিক করে দিলাম। এবার টিক করার কিন্তু পর কিন্তু দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল কিন্তু রেডি। তো আমাদের এবার কি করতে হবে, আমাদেরকে আবার এই আইকনে চাপ দিতে হবে। চাপ দিয়ে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এই নিচে দেখতে সাবস্ক্রাইবার্স নামে একটা অপশান, তো এখানে আমরা ক্লিক করব। সাবস্ক্রাইবের নামে ক্লিক করে উপরে যে দেখতে পাচ্ছ অ্যাড মেম্বার্স, এই অ্যাড মেম্বার্সে ক্লিক করলে কিন্তু তোমরা যাদের যাদের নিতে চাও টেলিগ্রামে, তোমার এই টেলিগ্রাম চ্যানেলে যাদের যাদের নিতে চাও তাও তোমরা কিন্তু এখান থেকে তাদেরকে বেছে নিতে পারো। তো গাইজ এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে যদি একটু ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নেক্সট ভিডিওতে আনতে আমাকে নিশ্চয়ই সহায়তা করো লাইক করে আর কমেন্ট করে। তো গাইজ আমি আজ আসি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে।